অজয় ফিজিক্যাল কারাতে স্কুল এন্ড কলেজের বেল্ট, সার্টিফিকেট, সম্মাননা ও জন্মদিন অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গৌরবের 33 বছর পূর্তি উপলক্ষে অজয় ফিজিক্যাল কারাতে স্কুল এন্ড কলেজের 250 জন ছাত্রছাত্রীকে বেল্ট, সার্টিফিকেট, পুরস্কার ও সম্মাননা স্মারক প্রদান 2025 ও শিহান অধ্যক্ষ অজয় দে এর জন্মদিন অনুষ্ঠান পালন করা হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 1 নং রোডস্থ ব্রাদার্স টাফ জোনে উক্ত অনুষ্ঠানটি বাংলাদেশ জাতীয় মার্শাল আর্ট শিক্ষক পরিষদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক অধ্যক্ষ শিহান অজয় দের সভাপতিত্বে 6 সেপ্টেম্বর শনিবার বিকাল 3টায় অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কারাতে ফেডারেশন সাবেক সহসভাপতি ও শিতুরিউ কারাতে ফেডারেশনের সাধারণ সম্পাদক শিহান মোস্তাফিজুর রহমান। উদ্বোধন করেন ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম। প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম জজ কোর্টের সাবেক ভারপ্রাপ্ত পিপি, সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ মহসিন। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর হানিফ মিয়া, Hathazari উন্নয়নে সচেতন নাগরিক কমিটির সভাপতি মোহাম্মদ নুরুন্নবী চৌধুরী নুরু, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেডিকেল চিফ অফিসার ডাক্তার মোহাম্মদ আবু তৈয়ব, বাংলাদেশ জাতীয় মার্শাল আর্ট শিক্ষক পরিষদ চট্টগ্রাম বিভাগের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ শফি, Hathazari উন্নয়নে সচেতন নাগরিক কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহেদ উদ্দিন বিপ্লব, অজয় ফিজিক্যাল কারাতে স্কুল এন্ড কলেজের গভর্নিং বডি স্থায়ী কমিটির সদস্য প্রফেসর রূপন ধর, ফেডারেশন অফ আইটিএফ বাংলাদেশের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী আকবর, গাজী কারাতে একাডেমির প্রধান কোচ ইউনুস গাজী, অজয় ফিজিক্যাল কারাতে স্কুল এন্ড কলেজের গভর্নিং বডির সদস্য চন্দন বিশ্বাস অ্যান্ড অরূপ রায়, জেকেএস বাংলাদেশ প্রধান পরিচালক জয়জিৎ চৌধুরী, জাতীয় কারাতে রেফারি আব্দুল হান্নান কাজল, জাতীয় উশু জাজ আফতাব ফোরকান, জাতীয় উশু কোচ এন্ড রেফারি ইবনে সাইদ জনি, কারাতে জাজ ওবায়দুল হক সাগর, জাতীয় উশু কোচ এন্ড জাজ নুরুল আলম, কারাতে কোচ ফাহাদ উদ্দিন রাব্বি, মোহাম্মদ রিদওয়ান, মোহাম্মদ জাহেদ, শিবু শীল, মোহাম্মদ ইসহাক, মোহাম্মদ জসিম উদ্দিন রাখাল বণিক, অর্প তালুকদার, মেহেদী হাসান হাসিব, টিঙ্কু, সাইফুল সহ বিভিন্ন ক্লাবের প্রশিক্ষকবৃন্দ। অনুষ্ঠান শেষে শিহান অধ্যক্ষ অজয় দের শুভ জন্মদিন উপলক্ষে ছাত্রছাত্রী, সম্মানিত অভিভাবক ও আগত অতিথিরা কেক কেটে আনন্দ ঘন পরিবেশ শুভ জন্মদিন উদযাপন করেন।
উক্ত অনুষ্ঠানে অজয় ফিজিক্যাল কারাতে স্কুল এন্ড কলেজের প্রাপ্ত পাঁচজন ছাত্রছাত্রী জাতীয় কারাতে ব্ল্যাক বেল্ট অর্জন করেন। তার মধ্যে দুইজন ব্ল্যাক বেল্ট প্রথম ড্যান ও তিনজন ব্ল্যাক বেল্ট দ্বিতীয় ড্যান অর্জন করেন। তাদের বেল্ট ও ক্রেস্ট প্রদান করা হয়। দিয়াদে আখি, তীর্থশীল, মোহাম্মদ রেদোয়ান, মোহাম্মদ জাহেদ, শিবুশীল, শারমিন আক্তার, তানসি, বৃন্তে দেবী, দুষ্টু সহ 15 জন খেলোয়াড়কে মেডেল ও 35 জনকে ক্রেস্ট প্রদান করা হয়। মোট 250 জনকে বেল্ট ও সার্টিফিকেট প্রদান করা হয়।
পরিস্থিতিতে মার্শাল আর্টের বিকল্প নেই। মার্শাল আর্টের অনেক অবকাঠামো আছে, কারাতে আছে, কুংফু আছে, তাইকোয়ান্ডো আছে, জুডো আছে, উশু আছে। আমরা মনে করি যে যেভাবে হোক না কেন মার্শাল আর্টকে চর্চা করা আমাদের প্রয়োজন। আমি মনে করব মার্শাল আর্টের, যেহেতু আমি কারাতে করি, কারাতে শুধু মানুষের আত্মরক্ষার জন্য কারাতে শিখে না, সুস্থ দেহ প্রশান্ত মন, আত্মরক্ষা কারাতে শিখুন, আমাদের একটি স্লোগান আছে। আমি প্রত্যেকটি অভিভাবক এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীদেরকে বলবো, যে ভালোবাসা, যে শ্রদ্ধা আমাকে আজকে ওনারা দেখিয়েছেন, আমি আমার ছাত্রদের কাছে আজীবন কোনো কিছু চেয়ে আসিনি, শুধু একটি জিনিসই চেয়েছি, তাদের সম্মান, তাদের শ্রদ্ধা, তাদের ভালোবাসা। আমার যতটুকু আছে আমি সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি। যারা এখানে উপস্থিত এসেছেন, উপস্থিত হয়েছেন, অজয় ফিজিক্যাল কারাতে স্কুল এন্ড কলেজের আজকের এই ত্রৈবার্ষিক বেল্ট সেরেমনি, সার্টিফিকেট প্রদান এবং গুণীজন সংবর্ধনায় আমি অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।